ও তুমি করবার লাগছো কি? তোমার লিগা তো এলাকায় বাইরে হবার পারতাছি না। তোমার যে বন্ধু আমি তা তো পরিচয় দেওয়া যাইতেছে না। যাও থানায় যাও, তোমার জন্য কালকে আমি মায়ের খাইছি। মোটার বন্ধু বলে সবাই আমাকে চেতায়, আমার এসব আর সহ্য হয় না। তাই আজকে তো আমি আমার তোমার লগে আর চড়বার চাই না। আমিও ভাই দেখতাছি আমি একটু মোটো হয়ে গিয়েছি বলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি চেতাচেতি করছে। তো চলো আমিও যাবো পুলিশ স্টেশনে এবং বিচার দেবো। ভাই কেন এলাকার মানুষ এই সমস্ত কাজ করে আমার সাথে? আমি কি মানুষ না? মোটা বলে কি হয়েছে? এই এসে পড়েছি পুলিশ স্টেশনে, তো এবার ভিতরে যাই। আসসালামু আলাইকুম স্যার, আপনাদের সাথে আমার কিছু কথাবার্তা বলার ছিল। রিপোর্ট লেখাতে চাই, কেননা আমার বন্ধু এবং আমাকে এলাকার কিছু দুষ্টু ছেলে মেয়ে বুলি করছে আমি মোটা বলে। দেখো তো কোন মোটা গেন্ডুটা এসেছে পুলিশ স্টেশনে। এই শালা পুলিশ স্টেশন থেকে বের হো, নাহলে কিন্তু ওজনে ভেঙে পড়বে। বাবা তুমি যে এসেছো রিপোর্ট লেখাতে, টাকা নিয়ে এসেছো? তুমি জানো না পুলিশ স্টেশনে আসলে ঘুষ লাগে টাকা লেখাতে? বলছেন স্যার, আমি তো এসব কিছু জানি না, এবং আপনারা সবাই আমাকে দেখে হাসছেন কেন আমি মোটা বলে? তা গ্যান্ডা আর কি বলবো গ্যান্ডা, তোকে দেখতে তো পুরো একদম পাহাড়ের মতো। তোর ভুঁড়িটা দেখেছিস? তোর থেকে তো আমার ছেলেও বেশি এক্সারসাইজ করে রে। হ্যাঁ হ্যাঁ ভাই একদম সঠিক বলেছে, কি বিচ্ছিরি দেখতে তোর শরীরটাকে। যাই হোক, আমাকে তো আমার আল্লাহই বানিয়েছে, তো ওই জন্য শুকর আলহামদুলিল্লাহ। ব্যাপার না স্যার, আমার কাছে আজকে টাকা নেই, আমি চলে যাচ্ছি। ভাই গাড়িটা এমন আউট অফ কন্ট্রোল হচ্ছে কেন? আরে ওই ব্যক্তিটা আমাকে বকা দিচ্ছে কেন ভাই? যেমনটি কি তোমরা দেখতে পেলে পুলিশরাও আমার কোনো সাহায্য করেনি, তাই আমি ভেবে নিয়েছি যে আর আমার যেতে হবে আমার পুরনো বন্ধু সায়েন্টিস্টের কাছে, যাতে আমি অনেক বেশি স্লিম হতে পারি। সায়েন্টিস্ট বন্ধু, আমাকে সবাই মজা ওড়ায়, তোকে তো মজা উড়াবে ভাই, এত খেয়েছিস কেন? আমি তোর আসল বন্ধু, তাই আমি তোকে কোনো মজা উড়াবো না। আমি বলছি শোন, তোকে আমি একটা এক্সারসাইজ রোড ম্যাপ দেবো এবং কিছু খাবার বলে দেবো যেগুলো তোকে খেতে হবে, তাহলে কিন্তু তুই এসব মোটা পাতলা হতে পারবি মোটা থেকে। তারপরে সায়েন্টিস্টের কথায় আমি অনেক ব্যায়াম করতে শুরু করি এবং আমার ঘরের দোতলায় আমি একটা জিম সেট আপ করি, সেখানে পুশ আপ পুল আপ সব কিছুই মারতে থাকি এবং এইভাবে আমি ট্রেনিং করতে থাকি। এরপর আমি শক্তিশালী হয়ে যাই মিলিটারি আর্মির থেকেও বেশি, এবং একসময় তারা আমাকে হায়ার করতে চায়, কিন্তু আমি না করে দিই এবং ট্রেনিং করতে থাকি বক্সিংয়ের। এইভাবেই এন্ড হয় Franklin-এর গল্প।